হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? ঈদ মোবারক। যদিও আজকে ঈদের 3-4 দিন চলে গেছে, তারপরে আমার কাছে 7 দিন পর্যন্ত ঈদ থাকে। সে যাই হোক, আজকে শেয়ার করছি খুব মজার একটি রেসিপি, সেটা হচ্ছে নুডলস পাস্তা উইথ shrimp. আর এই ডিশটা এত মজা হয় চিংড়ি দিয়ে রান্না করলে, যেটা চিকেন দিয়ে রান্না করলে মজা হয় না। প্রথমেই এইখানে হচ্ছে ডিমগুলো সিদ্ধ করে নেওয়া হয়েছে, আর চিংড়ি যেগুলো দেওয়া হবে সেগুলো বেছে নিয়ে ভিজিয়ে রাখা হয়েছে। আর প্রথমেই হচ্ছে নুডলস আর পাস্তা একদম হালকা করে সেদ্ধ করা হচ্ছে, খুব বেশি সেদ্ধ করা যাবে না, আর একটুখানি তেল দিয়ে যাতে করে ঝরঝরে থাকে। আর এখানে একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছু পরিমাণ তেল দিয়ে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ব্রাউন কালার পর্যন্ত ভেজে নেওয়া হবে। তারপর গোটা কয়েক মরিচ দিয়ে দেওয়া হয়েছে। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন, যেহেতু এখানে কিছু সস অ্যাড হবে সেক্ষেত্রে ঝালটা বুঝে শুনে তারপর দেওয়া হচ্ছে। তারপর কেটে ধুয়ে রাখা সেই চিংড়ি মাছগুলো দেওয়া হয়েছে। তবে আপনারা চাইলে মাছটা আগে হালকা তেলে ভেজে রাখতে পারেন। যেহেতু চিংড়ি মাছ ভাজতে খুব একটা সময় লাগে না, আর অল্প ভাজাতেই হচ্ছে ভালো করে হয়ে যায়, সেহেতু যে কোনো একভাবে ভাজা দিলেই হয়। এখানে আম্মু হচ্ছে খুব বেশি ঝামেলা করেনি, পেঁয়াজের যে ভাজার মধ্যে যে তেলটা ছিল তার মধ্যে হালকা করে ভেজে নিয়েছে। আর তাছাড়া যেহেতু এখানে অনেক মশলা অ্যাড হবে, তাই আলাদা করে ভেজে রেখে পরে মশলার সাথে অ্যাড করার ঝামেলাটাও পোহাতে হয়নি। একসাথেই মাছটা দিয়ে তারপর সব প্রকার মশলা দিয়ে ভেজে নিচ্ছে। এটাও কিন্তু অন্যরকম মজা। এটা হচ্ছে একদম শুরু থেকে সব ধরনের মশলা ভিতরে ঢুকে যায়। তারপর হচ্ছে নর্মালি যেসব মশলা দেওয়া হয় সেসব মশলাই নুডলস আর পাস্তার মধ্যে দেওয়া হবে। শুধু এক্সট্রা করে হালকা করে জিরার গুঁড়া মনে হয় দিয়েছে। তারপর এখানে মশলার সাথে হচ্ছে টমেটো দিয়ে দেওয়া হয়েছে, একদম কাঁচা টমেটো। আমরা সচরাচর নুডলসের মধ্যে টমেটোটা ইউজ করি, টমেটো কেচাপও ইউজ করি, আবার কাঁচা টমেটো ইউজ করি। কেচাপ না থাকলে আপনারা কাঁচা টমেটো শুধু ইউজ করতে পারেন, তবে সেক্ষেত্রে পরিমাণটা একটুখানি বেশি রাখবেন, তবে সেটার ফ্লেভারটা অনেক বেশি ভালো হয়। তারপর এখানে একটুখানি সস অ্যাড করা হয়েছে। এবার ভালো করে পুরোটা মশলার সাথে মাছটাকে মানে চিংড়িটাকে মিক্স করে নেওয়া হবে। আমার আম্মু যখনই পাস্তা দিয়ে নুডলস রান্না করে তখনই সাথে হয় হচ্ছে চিকেন অ্যাড করে, আর না হয় হচ্ছে চিংড়ি অ্যাড করে। দুটো কিন্তু অনেক বেশি মজা, কিন্তু আমার কাছে চিংড়িটা দিয়েটাই খুব বেশি মজা লাগে, কারণ চিংড়ি আমার অনেক পছন্দ। তারপর হচ্ছে ছেঁকে রাখা সেই নুডলস আর পাস্তাটা দিয়ে ভালো করে এটার সাথে মিক্সড করে নেওয়া হবে। আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে যখন পাস্তা নুডলস বানাবেন তখন নুডলসটাকে একদম 50% সেদ্ধ করে, নুডলস অ্যান্ড পাস্তাটাকে 50% সেদ্ধ করে তারপর হচ্ছে পানি দিয়ে, ঠান্ডা পানি দিয়ে ছেঁকে ধুয়ে রাখবেন, যাতে করে দলা পাকিয়ে না যায়। আর একটা কথা মনে রাখবেন, সেটা হচ্ছে যখন পাস্তা নুডলস সেদ্ধ করা হবে তখন যদি আপনার ঠান্ডা পানি দিয়ে না ধুয়ে রাখেন তবে কিন্তু গরম পানির যে ভাবটা আছে তাতে কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। পরে যখন রান্না করতে যাবেন তখন সেটা একদমই ভর্তা টাইপ হয়ে যাবে। এই ব্যাপারটা আমি আগে অনেক করতাম, অ্যান্ড আম্মু আমাকে এই ট্রিক্সটা শিখিয়ে দিয়েছিল যে ফুটন্ত পানি থেকে নামিয়ে, মানে সেদ্ধ করা থেকে নামিয়ে তখন ঠান্ডা পানিতে ধুয়ে রাখতে হয়, এতে করে একদম নুডলস ঝরঝরে থাকে। আর যেহেতু ডিমও অ্যাড করা হবে, পাশে একটা ফ্রাই প্যানে তিনটা ডিম একসাথে ফাটিয়ে একদম ঝুরি করে নেওয়া হয়েছে। তারপর এখানে একটুখানি লবণ অ্যাড করা হবে। লবণ অ্যাড করে তারপর একদম পারফেক্টলি এটাকে একদম ঝুরি ঝুরি করে নেওয়া হবে। তারপরে হচ্ছে নুডলসের মধ্যে ঢেলে দেওয়া হবে। আপনারা যারা নুডলস পছন্দ করেন না কিংবা পাস্তা পছন্দ করেন না, দুটো একসাথে মিক্সড করে খেয়ে দেখতে পারেন, অনেক বেশি মজা হয়। এত মজা হয় যে আপনারা এটা ফ্যান হয়ে যাবেন, গ্যারান্টি দিলাম। আর তাছাড়া কয়েকটা ভিডিওতে আমি বলেছিলাম যেহেতু আমরা গ্রামের বাড়িতে আছি, সেহেতু হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ডে অনেক নয়েজ পেতে পারেন। যেহেতু আমার মামা আছে, ছোটো মামা এখনও আছে বাড়িতে, মামার অনেক ফ্রেন্ডরা আসে, তারা একসাথে বসে গল্প গুজব করে, তাই ব্যাকগ্রাউন্ড নয়েজটা আসতে পারে। তারপর মাঝে হচ্ছে ডিমের মধ্যে যেই মশলাটা থাকে নুডলসের সাথে, সেটা একটুখানি ছিটিয়ে দেওয়া হচ্ছে ফ্লেভারের জন্য অ্যান্ড টেস্টের জন্য। তারপর ডিমটা হয়ে গেলে এখানে নুডলসের সাথে দিয়ে একদম ভালো করে মিক্সড করে নেওয়া হবে। আপনারা কিন্তু মিক্সড করার ক্ষেত্রে খুব সতর্ক থাকবেন, যাতে করে মিক্সড করার সময় এটা ভেঙে না যায়, নুডলসগুলো একদম ছোটো ছোটো হয়ে না যায়। তারপরে এখানে নুডলসের মশলাটা অ্যাড করা হচ্ছে, মাঝে একটুখানি সয়া সস অ্যাড করা হয়েছিল। তারপর আরও বেশ কিছু সময় ধরে এই নুডলসটাকে নাড়াচাড়া করা হবে যাতে একদম ভাজা ভাজা হয়। নুডলসটা হচ্ছে সাবধানের সাথে যত নাড়বেন ততই হচ্ছে এটা ভাজা ভাজা হবে আর খেতে অনেক বেশি মজা লাগবে। আর ভাজার ক্ষেত্রে যদি এটা ভেঙে দেন তবে একদমই মজা হবে না। তারপর এখানে একটুখানি ঘি অ্যাড করা হয়েছে just for flavour and smell. এটা কিন্তু অনেক সুন্দর একটা স্মেল আসে, আপনারা যারা কখনো ট্রাই করেনি তারা ট্রাই করে দেখতে পারেন। আর ঘি যেহেতু আমরা অনেক বেশি পছন্দ করি, সেহেতু আমরা মোটামুটি চেষ্টা করি বেশ অনেকটা খাবারের সাথে, অনেক খাবারের সাথে ঘিটা অ্যাড করার। এতে করে ফ্লেভার অনেক সুন্দর হয় আর খেতে অনেক মজা লাগে। এই তো ভালো করে ঘিয়ের সাথে হচ্ছে নুডলসটাকে মিশিয়ে নেড়ে চেড়ে এটাকে এখন তৈরি হয়ে গেছে। এবার এটা পরিবেশনের পালা। এই তো এই হচ্ছে নুডলসটার ফাইনাল লুক। এটা আপনার সাথে এক্সট্রা করে যারা সস পছন্দ করেন সসের সাথেও সার্ভ করতে পারেন। আমরা সার্ভ করেছিলাম এটাকে শসার সাথে। আমরা শসার সাথে হচ্ছে শসা কুচির সাথে হচ্ছে নুডলসটা খেতে অনেক বেশি পছন্দ করি, যতটা না সসের সাথে পছন্দ করি। যাই হোক, সকালের নাস্তা এই ছিল পাস্তা নুডলস আর ছিল পাকা পেঁপে। এই ছিল আজকের আমার ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।